ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার বাড়িতে প্রজাপতির আগমন হয়েছে, কোন দিনে? নাকি অগ্রহায়ণ মাসের দিনে। যদি ঘুম থেকে উঠে আপনি দেখেন আপনার বাড়িতে প্রজাপতি এসেছে, তাহলে বুঝবেন আপনার সৌভাগ্য উদয় হতে চলেছে। কেন? অগ্রহায়ণ মাসের দিনে যদি কোনো জীবের বাড়িতে প্রজাপতি আসে, এটা অতীব শুভ, তোমার তাহলে ভালো দিন আসতে চলেছে। শাস্ত্র বর্ণনা করছে, যদি দেখেন অগ্রহায়ণ মাসের দিনে আপনাদের বাড়িতে ভ্রমর, কালো ভ্রমর গুনগুন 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 করছে, কালো ভ্রমর আপনার বাড়িতে এসেছে, বুঝবেন আপনার বাড়িতে গোবিন্দের কৃপা হয়েছে। কালো ভ্রমর যদি অগ্রহায়ণ মাসের দিনে কারোর বাড়িতে আসে, তাহলে তার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়, তার জীবন থেকে সমস্ত অভাব চলে যায়। এটাই তার ইঙ্গিত। ভালো সময় আসবার কিছু কিছু ইঙ্গিত পাওয়া যায় মা। যখন আপনার ভালো সময় আসবে দেখবেন আপনি বুঝতে পারবেন। তো তার ভিতরে একটি ইঙ্গিত হচ্ছে, যদি অগ্রহায়ণ মাসের দিনে আপনার বাড়িতে ভ্রমরের আনাগোনা হয়, কখনো এই ভ্রমরগুলোকে তাড়িয়ে দেবেন না, কখনো এই ভ্রমরগুলোকে মারবেন না, দেখবেন আপনার কিন্তু মঙ্গল হতে চলেছে মা। যদি আপনি দেখেন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাড়িতে হনুমানের আগমন হয়েছে, হনুমান কে গো? হনুমান হচ্ছে রামের ভক্ত। এই কলিকালের জ্যান্ত দেবতা হচ্ছে একমাত্র হনুমান। এই পৃথিবীতে যখন কেউ থাকবে না, এই হনুমান কিন্তু থাকবে। তো যদি আপনার বাড়িতে অগ্রহায়ণ মাসের দিনে হনুমানের আগমন হয়, অবশ্যই তাদের কিছু খেতে দিন, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত অমঙ্গল চলে যাবে, গ্যারান্টি রইল। হনুমান আসা বাড়িতে অতীব পবিত্র, সঙ্গে রাম লক্ষ্মণও চলে আসে। যে বাড়িতে রাম লক্ষ্মণের আগমন হয় তাদের শত্রু চিরকালের মতো বিনাশ হয়ে যায়। কেন? রাম লক্ষ্মণ রাবণকে বধ করেছিলেন, তাই হনুমান আসা অতীব শুভ। যদি আপনার বাড়িতে গোমাতার আগমন হয়, অর্থাৎ গরু, কারুর গরু কোথা থেকে ছুটে আপনার বাড়িতে এসেছে, ফিরিয়ে কখনো দেবেন না, কখনো ফিরিয়ে দেবেন না। সেই গরুকে আপনার সাধ্য মতন কিছু কাঁচা ঘাস খেতে দিন, কিছু খাবার খেতে দিন, তবে বাসি খাবার দেবেন না।
আপনার যতটুকু সামর্থ্য আপনি ওই গোমাতাকে সেবা করুন, দেখবেন গোবিন্দের কৃপা হবেই হবে। ভগবান বললেন, আমি কোথাও থাকি বা না থাকি, যে বাড়িতে গরু থাকে আমি তার বাড়িতে অবশ্যই থাকি। কেন জানো? ভগবান শ্রীকৃষ্ণের গরু অতীব প্রিয়, তিনি রাখাল ছিলেন ছোটবেলায়, কিন্তু এই গরু বাছুর তিনি মাঠে মাঠে চড়াতেন। তাই গোবিন্দ আমার গরুকে অতীব ভালোবাসে। তাই গরু যদি কারুর বাড়িতে থাকে তাহলে তার বাড়িতে গোবিন্দের বাস হয়। আর সেই গরু, সেই গোমাতা যদি আপনার বাড়িতে কখনো চলে আসে, বুঝবেন আপনার বাড়িতে গোবিন্দকে সঙ্গে করে নিয়ে এসেছে। এটা গোবিন্দেরই ইচ্ছা। গোবিন্দ আপনাকে ইঙ্গিত দিচ্ছেন, আমি তোমার বাড়িতে আসতে চলেছি। যারা ভগবানকে ডাকে, যারা ভগবানকে ভালোবাসে, হা গোবিন্দ হা গোবিন্দ বলে ডাকে, গোবিন্দের নাম করে, দেখবেন গোবিন্দ তাদের কিছু ইঙ্গিত দেয় যে আমি তোমার সঙ্গে আছি। ভগবান স্বয়ং স্বর্গ থেকে নেমে এসে তোমাকে দেখা দেবে না, ভগবান কারোর মাধ্যমে তোমাকে সিগন্যাল দেবে, আমি তোর সঙ্গে আছি, তোর চিন্তা নাই। তাই আপনার অতীব শুভ দিন আসতে চলেছে যদি অগ্রহায়ণ মাসের দিনে আপনার বাড়িতে গোমাতা আসে। যদি আপনার বাড়িতে কোনো বালক কোনো বালিকা চলে আসে, আপনি তাদের কিছু খাবার দিন, তাদের একটু আদর করুন, দেখবেন আমার গোবিন্দ কিন্তু অতীব প্রসন্ন হবে। যদি এই মাসের দিনে যদি কোনো বৈষ্ণব, কোনো ব্রাহ্মণ, কোনো ভিখারি আপনার বাড়িতে আসে, তাকে অভুক্ত ফেরাবেন না, কখনোই না। যা আপনার সামর্থ্য অনুযায়ী তাকে সেবা দিন, আহার করান, একটু জল দান করুন, একটু মিষ্টি দান করুন, যদি কিছু না থাকে একটু জল বাতাসা তাকে দিন, একটু বসতে বলুন। আমি হরিবাসরে বসে গ্যারান্টি দিলাম। কোথায় গোবিন্দ? কে বলেছে কৃপা করবে না? ভগবান বললেন আমি ভক্তের ভিতরেই থাকি, আমি ভক্তের ভগবান। জীব সেবাই শিব সেবা। শিব আমার কৃষ্ণের ভক্ত আর কৃষ্ণ শিবের ভক্ত। তাই শিব থাকে জীবের ভিতরে। সেই জীবরূপী মানুষ, বৈষ্ণব, ভিখারি, ব্রাহ্মণ যে কারুর বেশেই তোমার বাড়িতে আসতে পারে। যদি আসে এই মাসের দিনে অভুক্ত ফেরাবে না, আর নিজের সাধ্য মতো দান তাকে করবে, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবেই হবে। শুনে নাও মায়েরা, এই মাসের দিনে যারা কার্তিক মাস পালন করতে পারোনি, নিয়ম সেবার মাস পালন করতে পারোনি, শুনে নাও, এই অগ্রহায়ণ মাসের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে যদি স্নান করে তুলসী তলায় এক ঘটি জল, তার ভিতরে একটা বেলপত্র দিতে পারো, বেলপত্রটা দিয়ে তুলসী গাছ এক হাত দিয়ে ধরবে আর ডান হাত দিয়ে তুলসী গাছের মাথায় জল ঢালবে নিজের মনোবাসনা বলে। দেখবেন গোবিন্দ আপনার মনোবাসনা তিন মাসের ভিতরে পূর্ণ করে দেবে। যারা কার্তিক দামোদর মাস পালন করতে পারোনি, এই মাসে একাদশীর দিনে এগারোটা বেলপত্র গোবিন্দের চরণে দান করো, তোমার জীবনে মঙ্গল আর মঙ্গলই হবে। এই মাসের দিনে যদি বাড়ির উত্তর দিকে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে পারো, তোমার বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হবে না আমার গোবিন্দের কৃপায়। কেন জানো? উত্তর দিক হচ্ছে স্বর্গধাম গো, উত্তর দিকে হচ্ছে স্বর্গ। তাই সন্ধ্যাবেলায় কোনো রমণী, কোনো পুরুষ যদি উত্তর দিকে একটা ঘিয়ের প্রদীপ কিংবা তিলের তেলের প্রদীপ দেখাতে পারে, তাহলে তার বাড়িতে স্বর্গ সুখ আগমন করে। কেন? স্বর্গের দেবীরা দেবরা উত্তর দিকে থাকে, তাই তাদের নাম করে একটা প্রদীপ জ্বালালে পারে তারা অতীব প্রসন্ন হয়, খুশি হয়, আর সেই বাড়িতে আসে, আর সেই বাড়িতে সুখ সমৃদ্ধি তারা আশীর্বাদ প্রদান করে, সেই বাড়িতে কোনো জ্বালা যন্ত্রণা থাকে না। তাই এই অগ্রহায়ণ মাসের দিনে আপনারা বেশি করে কৃষ্ণ নাম করুন না, অগ্রহায়ণ মাসের দিনে প্রাতঃ স্নান করুন না, অগ্রহায়ণ মাসের দিনে গোবিন্দকে তুলসী পাতা দিন না, অগ্রহায়ণ মাসে গোবিন্দকে একটা প্রদীপ দেখান না, দেখবেন আপনাদের যা ইচ্ছা তাই পূর্ণ হবে। বৃন্দাবন বিলাসিনী রায়, বলো বলো কোথায় গেলে তারে আমরা পাই। জি রাধারানী মহারানী আমার গোবিন্দের প্রিয়সী,
প্রিয়সী।
তিনি কাকে ভালোবাসে? তিনি ভালোবাসে তুলসীকে। আমার গোবিন্দ ভালোবাসে রাধারানীকে, আরে রাধারানী ভালোবাসে আমার তুলসী মহারানী। তাই এই মাসের দিনে একটা তুলসীর চারা বাড়িতে এনে লাগিয়ে দাও কৃষ্ণাই গোবিন্দায় বলে। কি তুলসী গাছ? কৃষ্ণ তুলসী গাছ।
বাড়িতে রাম তুলসী গাছ না রাখাই ভালো, কৃষ্ণ তুলসী গাছ এই মাসের দিনে একটা বাড়ির ঈশান কোণে লাগিয়ে দাও, তোমার বাড়ি পবিত্র হয়ে যাবে। শোনা, গোবিন্দ আমার বললেন, যেখানে তুলসী বন সেইটা বৃন্দাবন, সেই বৃন্দাবনে থাকে আমার মদন মোহন, সেই মদন মোহন আমার বংশী বাদন। সেই মদন মোহনের কৃপা পেতে গেলে পারে এই মাসের দিনে একটা তুলসী বৃক্ষ বাড়িতে লাগাতে হবে। শোনা, যদি কোনো জীব সকালবেলায় ঘুম থেকে উঠে তুলসী গাছে দর্শন করে, তার দিন ভালো যায়, তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়, তার অকাল মৃত্যু হয় না। শুনে নাও, তোমাদের বাড়ি থেকে গঙ্গা যদি অনেক দূরে থাকে, সবার বাড়ির কাছে তো গঙ্গা নাই। শোনা, গঙ্গা স্নান করলে পাপ যাবে কিনা আমি বলতে পারবো না, তবে একটা কথা বলে দিচ্ছি, পাপ চলে যাবে। যদি সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একটা তুলসী পাতা নিয়ে জলের ভিতরে দিয়ে গঙ্গা গঙ্গা বলে স্নান করতে পারো, গঙ্গা আরো বড় খুশি হয়। গঙ্গা বলল, আমার কাছে যায় সবাই পাপ মুক্ত হতে, আর যে তুলসী পাতা জলে দিয়ে স্নান করে আমি তার কাছে আসি পাপ মুক্ত করতে। হরি বল হরি বল হরি বল। তাই জলের ভিতরে একটা তুলসী পাতা দিয়ে স্নান করো প্রত্যেক দিন গঙ্গা গঙ্গা বলে। কেন? তুলসী হচ্ছে ভক্তি প্রদায়িনী। তুলসীর কৃপা না হলে আমার রাধারানীর সঙ্গে গোবিন্দও দেখা করতে পারে না। তুলসীর এত ক্ষমতা। ওমা, তাই গঙ্গাও পাপ থেকে মুক্তি পাবে বলে, কৃষ্ণ ভক্তি অর্জন করবে বলে তুলসীর সঙ্গ চায়। সেই তুলসী গাছ তোমরা বাড়িতে লাগাও না, কত গোলাপের চারা লাগাও, কত ফুলের চারা লাগাও, কিন্তু তুলসীর গাছ লাগাও না। আমি মনে করি ফুলের চারা না লাগিয়ে, ফুলের গাছ না লাগিয়ে বাড়ির চারিপাশে তুলসী গাছ লাগাও, দেখবে তোমার বাড়ি বৃন্দাবন হয়ে যাবে। শোনো, তুলসী গাছ হেলায় অবহেলায় দর্শন করলেই লাভ। তুলসীর মালা ভক্তিতে অভক্তিতে, দীক্ষিত অদীক্ষিত, যে কোনো অবস্থায় তুমি গলায় নিলেই লাভ। তুলসীর এমন গুণ, তুলসীর পাতায় গুণ, তুলসীর ডালে গুণ, তুলসী দর্শনে গুণ, তুলসী তলার মাটিতে গুণ। এই তুলসীর এত মহিমা। তো এই মাসের দিনে একটা তুলসী বৃক্ষ বাড়িতে লাগিয়ে দাও, দেখবে গোবিন্দের কৃপা হয়ে যাবেই যাবে। শোনা, ভগবান আমার বললেন, শোনো শোনো, তোমরা যারা নিয়ম সেবার মাস পালন করতে পারো নাই গো, আমি তাদের জন্য অফারে দিলাম। যারা নাম করে না, যারা কৃষ্ণ বলে না,
কৃষ্ণ বলে না,
যারা হরি বলে না, ওগো কলির জীব, এই মাসের দিনে যদি কেউ একবার কৃষ্ণ বলে, তার ফল দ্বিগুণ মেলে। কেন? এই মাসটা আমি অফার দিলাম। যারা কোনোদিন কৃষ্ণ বলে না, হরি বলে না, গুরু বলে না, এই অগ্রহায়ণ মাসের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কৃষ্ণ বলে, কৃষ্ণের কৃপা তার হয়ে যাবে। কৃষ্ণ আমার বলল, আমি কার কাছে যাই জানিস ভাই? যে আমারে চায় তার কাছে যাই, আর তারে আমি পুতুলের মতো নাচাই। কেন? আমি মালিক, আমি মালিক, আর এই কলির জীব তারা আমার খেলার পুতুল। তাই যদি কোনো খেলার পুতুল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, মালিক সেই পুতুলটাকে ঠিক করে। তেমন আমিও এই জগৎ সংসারে যত মানুষকে সৃষ্টি করেছি, যারা আমার নাম করে না, আমার ভজন করে না, এই অগ্রহায়ণ মাসের দিনে যদি তারা একবার কৃষ্ণ বলে, একবার হরিনাম করে, তাহলে আমি কি করি জানিস? তাদের ভবজ্বালা নিবারণ করে জনমের মতো তাদের আমি কোলে তুলে নিই। ভগবান আমার এত অফার দিলেন কেন? ভগবান তো করুণাময়, দয়াময়। তাই এই না এই মাসের দিনে আপনারা বেশি করে হরিনাম কৃষ্ণ নাম করুন। শোনা, যদি বৃন্দাবন যেতে হয় তাহলে এই মাসে চলে যাও, হরির কৃপা হয়ে যাবে। তোমরা তো সবাই দামোদর মাসে ছোড়াছুড়ি ছোড়াছুড়ি ছোটাছুটি করো, ট্রেনে জায়গা থাকে না, বৃন্দাবনে কোনো রুম পাওয়া যায় না, এত লোকের ভিড়। হ্যাঁ ওগা, ভিড়ে গেলে পারে তো ভালো জিনিস পাওয়া যায় না গো, ভিড়ে গেলে তুমি হারিয়ে যাবে। শোনো, তোমাদের তত্ত্ব বলি, খেজুরের গুড় খেয়েছো মা? অনেকেই খেজুরের গুড় খেয়েছো। শোনো, খেজুরের গুড় দেখবেন বেশি দিন হয়ে পারে হয়ে গেলে পারে মিশ্রির মতো দানা পড়ে যায়। দেখবেন খেজুরের গুড় উপরে একটু ঝোল ঝোল থাকে আর নিচে শক্ত দানা পড়ে যায়। যেমন খেজুরের গুড় বেশি দিন থাকলে পারে নিচে দানা পড়ে যায়, শাস্ত্রে বলছে এই দামোদর মাসে যখন সবাই বৃন্দাবনে যায়, পরে বৃন্দাবন ছেড়ে যখন চলে যায়, তাদের চরণ ধুলি বৃন্দাবনে পড়ে থাকে। যারা ভক্ত হয় মেলার শেষে যায়, শেষে গিয়ে ভক্তের চরণ ধুলি পায়, আর চরণ ধুলিতেই তার জনম ধন্য হয়ে যায়,
ধন্য হয়ে যায়।
তাই সাধু যারা, গোসাই যারা, আর কিছু চায় না, তারা বলে হে ভক্ত তোমার চরণ ধুলি দাও। কেন? ধুলিতেই জনম ধন্য। একদিন এই ধুলি আমার গোবিন্দ অঙ্গে মেখেছিল। ওগো, তাই বৃন্দাবনে যেতে গেলে পারে সবার পরে যাও, পরে গেলেই তো তুমি সবাইকে পাবে। কেন জানো? কত মুনি, কত ঋষি, কত সাধু, কত দেবতা সবাই ওই বৃন্দাবনে এসেছে, তাদের চরণ ধুলি পড়ে আছে। তুমি যদি আগে যাও, তুমি চরণ ধুলি পেলে পেলে না, তুমি পেতেও পারো নাও পারো। কেন? আরে লাস্টে যদি যাও, সবাই এসেছে, সবাই এসেছে, সবার চরণ ধুলি পড়েছে। ধরুন আপনি প্রথমে গেলেন, কিন্তু কোনো মুনি এলো না, সেই মুনি পরে এসেছে, কিন্তু তুমি আগে গেছো, কিন্তু তোমার তার চরণ ধুলি পাওয়া হলো না। কিন্তু যদি তুমি মেলার শেষে যাও, সবাই এসেছে কিন্তু তুমি পরে গেছো, তাহলে কি হলো? বলি সবার চরণ ধুলি তোমার পাওয়া হলো। তাই মহাজন বলে, ওরে যেখানে ভিড় হয় সবার আগে সেখানে যেতে নাই, পরে যেতে হয়। ভিড়ের ভিতরে হারিয়ে গেলেও যেতে পারিস, ওরে ভিড় শেষ হয়ে গেলে যা, তুই অনেক কিছু পেলেও পেতে পারিস। শ্যামানন্দ বৃন্দাবনে গেল, গুরুচরণ আশ্রয় করে রাধারানীর কৃপা পাবে বলে।
কৃপা পাবে।
ওই শ্যামানন্দ দেখুন প্রত্যেক দিন বৃন্দাবনে ঝাড় দিত, ঝাড় দিতে দিতে আমার রাধারানীর চরণের নুপুর পেয়ে গেল। সেখান থেকে নুপুর তিলকের সৃষ্টি হলো। তাহলে নুপুরটা পেল কি করে? ওই ধুলা ঝাড় দিতে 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 দিতে। তাই ধুলা যদি চাও বৃন্দাবনে যাও, তবে সবার আগে না, সবার পরে। ওই ধুলা অঙ্গে মাখো, ওই ধুলার গুণে হলে ও তোমার কৃষ্ণ ভক্তি হতে পারে। কেন? আমাদের তো কৃষ্ণকে ডাকার ক্ষমতা নাই, ভজার ক্ষমতা নাই, আমরা তো কামনাহীন, বাসনাহীন, কাম কামনা বাসনায় জর্জরিত দেহ, ভজন নাই, সাধন নাই। যদি কোনো সাধুর কৃপা হয়, সেই কৃপারে বলে গোবিন্দ মিললেও মিলিতে পারে। ওরে কলির জীব, তাই সময় গেলে সাধন হবে না। তাই সময় থাকতে থাকতে সাধন করো, ভজন করো, বেলা গেলে ভজন হবে না। দেখ চেয়ে দেখ, চারিদিকে আধার, কেউ নাই, যদি চোখ বোঝো সব অন্ধকার। তাই একবার নিজের জ্ঞানের নয়ন মেলে দেখো, এই জগৎ সংসারে গোবিন্দ ছাড়া আর কেহ নাই। তাই মহাজন আমার বললেন, আধার জামি একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পারে করে দিও গো দয়া, হাত ধরে পার করে দিও গো আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়া, হাত ধরে পার করে নিও গো।